আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
ও জানে না, বুঝে না আমি কারে পছন্দ করতে পারি আর কারে করতে পারি না। হ্যাঁ, তুই কেমনে ভাবলি বলতো তোর এই লম্পট 2 নাম্বার ভাইরে আমি তা না পছন্দ করবো?
তোর মতো জুলেশ্বরে এক মিনিটের মধ্যে উড়াই দিতে পারে।
কোন জায়গায় পাঠাবি?
আসমানে।
আমাদের গ্রামের মধ্যে ঢুইকে আমার সামনে দাঁড়ায় আমারে পিস্তল দেখাস। আজকে তো মনে কর যে একটু কি জানি যে কয় জানো, ওই যে জামাই আপ্যায়ন করতে হয় না, জামাই আপ্যায়ন করে দি।
আইডিয়া দিলে আমারে কি দিবা ওইটা আগে কও।
বাবারে, আইডিয়াটা তো আগে শুনমু, তারপরে তো কথা। এটা কি ইনকামের কোনো আইডিয়া নাকি?
অবশ্যই।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যদি ইনকামের মানে ভালো আইডিয়া তুমি দাও 30% তোমার, যাও আমি ডিক্লেয়ার দিয়ে দিলাম।
ফাটাফাটি অফার লাইলে দিয়ে দাও।
আমি টাকার লেগা কোনো আইডিয়া দিব না।
তাহলে তুমি কি চাইতেছো?
টাকা পয়সা ধন দৌলত এই লাইলির কোনো দরকারই নাই। গয়নাগাটি চাই না আমি, চাই না শাড়ি চুড়ি,
আরে হায় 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 হায়,
সবই আমার বাপের বাড়ি আছে ভুরি ভুরি।
আরে হায় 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 হায়,
গলবে না মন কোনো কিছু দিয়ে।
হে হে যাব তোমার শ্বশুর বাড়ি।
হ্যাঁ, ফাইজলামি শুরু করছস না? হ্যাঁ, ফাইজলামি শুরু করছিস, আমি সিরিয়াস বিষয়ের মধ্যে ফাইজলামি শুরু করছো না? রীতিমতো একটা বেসুরা গলায় আমার লোক ফাইজলামি শুরু করছে।
আরে তোমার তো আইডিয়াই দিতাছি।
ধর কি কইতাছ, কিসের আইডিয়া দিতেছ? বিশ্রী গলায় তাল নাই লয় নাই, উল্টাপাল্টা গান গাইতেছিলা, আইডিয়া দিতেছ না?
ওরে আমার বেবুজ মজনু, এইটাই তো আইডিয়া। তোমার গানের গলা তো মাশাআল্লাহ এক্কেবারে এন্ড্রু কিশোর ফেল। আর তোমারে আমার ভালো লাগার এইটাই তো প্রধান কারণ।
ও আচ্ছা আচ্ছা।
শোনো, আমরা তোমারে নিয়ে একটা গানের অনুষ্ঠান করুম, মানুষ টিকিট কাইটা আইসা তোমার গান শুনবো।
দূর কি যে কম না তোমরা, মানে আমার গলা কি অত সুন্দর নাকি? কি কয় দূর।
কিরে ভাইরাল, কস না কেন? মজনুর গানের গলা ফাটাফাটি না?
আরে কি বলে, ফাটার উপর ফাটি, ফুল প্যাকেজে বলতে হইব ফাটাফাটি।
এক্কেরে ওর গান শুনতে মানুষ টিকিট কাইটা আইবো না?
আইবো না মানে, প্রত্যেকে 6টা থেকে 7টা করে টিকিট কেটে না হুড় হুড় করে ঢুকবো।
আচ্ছা হইছে, এতবার এখন লাগবো না, একজন মানুষ একটাই টিকিট কাটবো। মজনুর লাগবো 2000 টাকা। তাইলে আমরা যদি 20 জন দর্শক নেই 2000 টাকা হয়ে যাব। কিন্তু আমরা দর্শক নেবো 50 জন।
না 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 না, অত টাকা দরকার নাকি ভাই, অত অত দরকার নেই আমার ভাই, আমি 20 জনে 2000 টাকা না।
আরে অনুষ্ঠানে খরচা আছে না? কিরে ভাইরাল, খরচা আছে না?
হ্যাঁ, অনেক টাকা লাগবো, খরচা আছে।
মাইকিং করা লাগবো, ব্যানার ছাপান লাগবো, দর্শকের বসার ব্যবস্থাও তো করতে হইব।
এই যে শোনো, মাইকিং এর বিষয়টা কিন্তু আমার উপর ছেড়ে দন লাগবো, মাইকিং আমি করুম। ভাই সব ভাই সব হই হই কাণ্ড রই রই ব্যাপার।
আরে থাম তো, এইগুলো অনেক পুরানো হয়ে গেছে। মাইকিং তুই করবি, কিন্তু কি কবি এইটা আমি তোরে লেখা দিব।
কিন্তু আমার একটা কথা আছে, আমার কথা হলো কি, আমার গান কি দর্শক টিকিট কেটে দেখবো শুনবো কত?
কি যে কও না তুমি, দর্শক জোগাড় করুম তা আমি। তুমি খালি নিশ্চিন্তে অনুষ্ঠানে কি কি গান গাইবা ওটার একটা লিস্ট কইরা গানগুলো প্র্যাকটিস করতে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার হয় দর্শক জোর করে তুই না নিয়ে এসে বসে গান শোনাতে বাধ্য করে দেবো।
না নর্মালি।
ভাইরাল, চল আমার লগে।
তুমি বলে ডাকলে বড় মধুর লাগে, আজ থেকে আর আপনি বলে বলো না আমাকে আমাকে। তুমি বলে ডাকলে কেউ দেখলো নাকি?
কপালই খারাপ আমার। সারা জীবন আমি কইছি একটা, হে কয় আরেক। আমি কই এইদিকে যাও, হে কয় আরেক দিকে। সারা জীবন আমার কথার উল্টা দিকে করছে। হায় রে পোড়া কপাল আমার। কত শখ কইরা পোলার বউ ঘরে আনছিলাম, কই গেল আমার সব।
আম্মা,
আম্মা, আপনার শরীরটা কি খারাপ করতেছে আম্মা? জ্বর আসতেছে নাকি জ্বর এসে গেছে? আপনি বিড়বিড় করে কথা বল।
হয়েছে পিছলা দরদ দেখাইতেই পারো। অহনা শরীরে তোমাকে মতো দুইজনের শক্তি আছে, বুঝছ? তোমাকে বয়স থাকতে এই একলা হাতে স্বামী, সংসার, বাচ্চা সব কিছু দেখছি। কারো সাহস ছিল না চোখের দিকে তাকাই একটা কথা কয়।
কেমনে সামলাইতেন সেটা তো দেখতেই পাইতেছি।
খোসা মেরে কথা কয় না তো, বুঝছো? আমার পোলা এই এলাকার চেয়ারম্যান। বিষয় সম্পত্তি আল্লাহ দিলে আর কি দেখবা?
আম্মা, খালি চেয়ার আর সম্পত্তিটাই দেখলেন, মানুষ কেমন হইছে সেইটা দেখলেন না।
মানুষ হবে মানে 10 গ্রামের মানুষ আমার ভূতেরে মান্য করে, আর কি চাও তুমি?
এই যে মান্য করার কথা বললেন না আম্মা, মানুষ আপনার পোলারে ভালোবাসা মান্য করে নাকি ডরাইয়া মান্য করে, সেই খোঁজটা একটু নিয়েন তো।
শুনো, মান্য তো মান্যই, সেইটা ভালোবাসাই হোক আর ডর করেই হোক, বুঝছো? সুখে আছো তো, এই জন্য বুঝতেছো না, সুখে থাকতে ভূতে কিলায়।
আম্মা, সুখে আছি, বহুত সুখে আছি। স্বামী, সংসার, সন্তান সবাই ঠিক আছে, কেবল আমি আজে বাজে চিন্তা আর ভাবনা নিয়ে বসে আছি, কার খারাপ কাম কইরা বেড়াইতেছি।
হেরা ঠিকই আছে, তুমি হাগরে বুঝতে পারতেছ না।
আপনার এই চিন্তাটাই আপনি আমার পোলার মধ্যে ঢুকাই দিতেছেন আম্মা। আমার পোলারের জীবন, আমার জীবন একদম শেষ করে ফেলাইতেছেন আম্মা আপনারা। এটা ঠিক করতেছেন না আম্মা।
কি কও, কার জীবন শেষ করে দিতেছে আম্মা?
কার জীবন আবার? ওই যে এক প্যান প্যানানি জ্ঞান জ্ঞানানি সারাদিন আছে, ওই একটা কাম নাই কাজ নাই, কামের মধ্যে ওই। হ্যাঁ, হায় রে আমার কপাল রে, আমার পোড়া কপাল। হ্যাঁ, চাঁদেও যেমন কলঙ্ক আছে, আমার এই সোনার সংসারেও ওই কলঙ্ক ঢুকছে। কি কুক্ষণে যে এই অলক্ষণ্যা বউ ঘরে আনছিলাম আমি।
হ্যাঁ, হ্যাঁ, নিগেই তো সংসারটা টিকে আছে আম্মা। এই সংসারটা যে টিকে আছে, এইটা ওই কলঙ্কের কারণেই টিকে আছে। এইটা আপনার সাত কপালের ভাগ্য। কথায় আছে না, কিছু ভালো মানুষ আছে বলে এই দুনিয়াতে সবাই ঠিক আছে। আমি এই সংসারে আছি বইলাই এই সংসারটা ঠিক আছে।
এমনি আমার মাথাটা গরম হয়ে আছে, এর মধ্যে তোমরা আজারে পেঁচাল শুরু করে দিলা।
বাজান কি হইছে? ওই আজমল্লা কি সম্বন্ধটা না করে দিছে?
আম্মা কিছু কও না, আজমলের এত বড় সাহস আছে? তো আম্মা, আমি তো এখনো প্রস্তাবই পাঠাইতে পারলাম না।
ওই সেমরি লাইলিরে আমি কইছিলাম প্রস্তাবটা নিয়ে যা, হে আমারে আজমল্লার ওই বন্দুকের ডর দেখায়, মাইয়াটার বহুতবার বাড়ছে কইয়া দিলাম।
আম্মা কেন আপনি এই সবের মধ্যে ওই মাইয়ারে টানতেছেন? হ্যাঁ হ্যাঁ কথা হে কয়া দিছে। আরে সম্বন্ধ করবেন তো আপনারা, প্রস্তাব তো আপনার ঘরে নিয়ে যাওয়া উচিত।
আমরা দয়া করে আজমল্লার মাইয়ারে আনতে চাই, আর এর মধ্যে সব উল্টা পাল্টা কথা। এটা তো এর কপাল, এটা বুঝতে হইব।
আম্মা আপনারে কেউ কইছে? আজমল চেয়ারম্যানে কি আপনারে কইছে যে আমার মাইয়া বানের জলে বাইসা যাইতেছে, আমার মাইয়াটারে কেউ বাঁচান? কেউ কইছে আম্মা?
এই তোমার ঘাড়ে ঘরে বন্ধ করো তো। একটা কথা কান খুলে শুনে রাখো, আমার পোলারে বিয়া করাইলে ওই আজমলের মাইয়ারই আমি বিয়া করাবো, খোসে নাহলে জোরে।
পারেন তো খালি ওই একখানি খসে নাই জোরে। আরে সব কিছু যে জোরাজুরিতে হয় না, সেটা ওই বুইড়া হয়ে গেছে, তাও তার মগজের মধ্যে ঢুকে না। আফসোস।
হেরে কয় কপাল, হ্যাঁ মানুষে কয় খাল কাইটা বলে কুমির আনে, আর আমি সাক্ষাৎ একটা ডাইনি আনছি।
এই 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 ওই লোলা, এমন এদিকে আয়। কি রে ভাই, তুই গাড়ি থামাইছিস কেন?
গাড়ি থামাবো না, গাড়িতে উঠে ঝাঁকাঝাঁকি শুরু করছস, তোর কারণে তো গাড়ি থামাইলাম। ওরে ডাকস কে?
দরকার আছে রে মামা। এই লোলা এদিকে আয়।
কি রে মামা, রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করালি? থামাবো না, মারো পেছনে ওইটা ঝাঁকাঝাঁকি শুরু করছে।
দূর বেড়া, শোন কথা আছে। তোরা দুজনে মিলে আমার তিনটা ভালো গুণ কত?
কি
গুণ বেটা গুণ, আমার তিনটা মানে হয় না ভালো কোয়ালিটি ক।
মাত্র তিনটে কোয়ালিটি। তোর একটার কথা বলি, এই যে তুই আমাকে বাইক কিনে দিছস, বাইক চালানোর জন্য আবার তেলও কিনে দিতেছস।
বেটা কয় কি, খালি বেলে তেলের টাকা, পকেট ভর্তি টাকা দেয়, খাইতে গেলে টাকা দেয়, ঘুরতে গেলে টাকা দেয়, এরই নাম বন্ধু।
তোর বেটা, তোরা আমার ভাই ব্রাদার মানুষ, আমার লগে থাকিস, এইটুকু তো আমি তোকে লগে করতেই পারি। তাছাড়া বলা যায় আমার বাপেই তো তোকে আমার লগে রাখছে। অন্য কিছু কর।
অন্য কিছু? ইয়েস দোস্ত, তুই দেখতে অনেক সুন্দর, তোর মধ্যে হিরো হিরো একটা ভাব আছে। কি লোলা, ঠিক কইছি না?
অবশ্যই ঠিক কইছিস বন্ধু। বন্ধু, তোর বাবা হচ্ছে এলাকার চেয়ারম্যান, তার পোলা তুই, তোর তো অনেক দাপট, আর তোর দাপটে আমরাও চলি বেটা।
ওই ওই ওই, তোরা আমার বন্ধু বুঝছিস, চামচাগিরি করতেছিস কেন? এই কত, আমি কি নয়নের সাথে ভালো ফুটবলার?
অবশ্যই।
আচ্ছা তোরা তোরা সত্য করে একটা কথা কত, আমি কি ভালো গান গাইতে পারি? আমি ভালো ছবি আঁকতে পারি? আমি কি স্কুলে কোনোদিন ফার্স্ট হইছি? ধর আমার বাপের চেয়ারম্যানই গেল না, মাল করি নাই, হ্যাঁ আমার পকেট ফাঁকা, তোরা কি করবি? আমার লগে থাকবি নাকি? হুস।
বন্ধু, তুই এটা কি ধরনের কথা কইলি? তুই হলি আমাদের জানে দিকে বন্ধু, তোর জন্য আমাকে জান কুরবান দিতে দেবো বেটা। কিরে?
আচ্ছা মারুফ, তুই হঠাৎ কইরা এইসব কথা জিজ্ঞেস কে?
মামা, আহ, আমি মনে হয় তানহার প্রেমে পড়ে গেছি রে।
কষ্টে মামা।
কেমনে, কখন তার প্রেমে পড়লি?
এবারে এটা কি আসমান দিয়ে টুস করে নিচে পড়ে যাওয়ার বিষয়? টাইম দেখলাম আর পড়ে গেলাম।
মামা, আমাদের কি করতে হবে সেটা বল। ডেটিং করতে চাস? খালি বইলা দেখ মামা, দুইজন মিলে ব্যবস্থা করে দিতেছি।
ওই লুলার বাচ্চা লুলা, ডেটিং এর কথা কইতে যাইয়া যে গালটা লাল বানাইছিলাম, ভুলে গেছিস থাপ্পড়ের কথা?
তাইলে এক কাজ কর মামা।
কি?
তুই একদম ডাইরেক্ট একটা প্রপোজাল দিয়ে ফেলা।
হ্যাঁ মামা,
এবারে কইছিলাম বুঝছোস, তানহা আমারে পছন্দ করে কিনা এটা যায় না। এইবার আমারে কয় কি জানোস, আমার নাকি এমন কোনো গুণই নাই যে কারণে ও তানহারে কিছু আমার বিষয় কইতে পারে। বিষয়টা আমার ইগোতে লাগছে রে, খুব লাগছে, এই জন্যই তোকে জিগাইতেছি।
অবশ্যই মামা, লাগারই কথা, ছোট বোন বলে কথা। শোন মামা, তুই কোনো টেনশন করবি না, তোর ভালো গুণ বের করার চেষ্টা করতেছি আমরা। এখন চল। তা না রে তা না, আমার বন্ধু মারুফের সাথে করিস না কোনো বাহানা, তাহলে কিন্তু আমরা তোরে ছাড়বো না।
এই যে সামিয়া, ওই তোমার সাথে দেখা করার জন্য নয়নদের বাড়ির দিকে যাচ্ছিলাম।
কেন?
চাচা আমার কাছে টাকা দিছে, তোমার জন্য সাইকেল কিনতে কইছে।
ও
আর ওই সাইকেল চালানো শেখানোর জন্য আমার ট্রেনিং মাস্টার বানাইছে। তা আমি তো এখন সাইকেল কিনতে যাচ্ছি, তা তোমার জন্য কোন কালারের সাইকেল কিনবে?
না জুলহাস ভাই থাক, আপনার সাইকেল কিনা লাগবো না।
কি কও,
হ, সাইকেল আমি নিজেই কিনতে যাবো।
তাতে সমস্যা কি? তো চলো আমার সাথে।
না না জুলহাস ভাই, বাবারে না জিজ্ঞেস করে আপনার লগে সাইকেল কিনতে যাওয়াটা ঠিক হইব না।
তাহলে এক কাজ করো, চাচার একটা ফোন দাও, ফোন দিয়ে জিজ্ঞাসা করো।
না জুলহাস ভাই, আজকে আমার মুড নাই। আর তার চেয়ে বড় কথা, আদৌ আমি সাইকেল চালাইতে পারবো কি না সেখানেও সন্দেহ আছে।
আরে কিসের সন্দেহ?
বাবা আমারে কইছে সাইকেল চালাইতে হলে বাড়ির ভিতরে শিখতে হইব, নাহলে পুকুর পাড়ের রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনিই কন, আমরা যদি সাঁতার শিখতে চাই ভরা পানি লাগে না?
লাগে।
তেমনি সাইকেল চালানো শিখতে গেলেও তো আমার মাঠ বা রাস্তা লাগবো।
হুম, তোমার কথায় আসলে যুক্তি আছে।
এখন দেখি বাবা রাজি হয় কিনা। বাবা যদি আমারে খোলা মাঠে অথবা রাস্তায় সাইকেল চালাইতে না দেয় তাহলে তো সাইকেল কেনা কোনো লাভ নেই।
ও, তাইলে কি চাচার কাছে টাকাটা ফেরত দিয়ে দেবো?
এক কাজ করেন, টাকাটা বাবার হাতে না দিয়া মার হাতে জমা দেন।
কিন্তু চাচার অনুমতি ছাড়া কি চাচির কাছে টাকা দেওয়া ঠিক হবে?
আপনার চাচার অনুমতি আমি নিমনে। দরখাস্ত করা লাগলে দরখাস্ত করুন না, সেই দরখাস্তে সুপারিশ নেওয়া লাগলে নিমনে। আচ্ছা জুলহাস ভাই, মাঝে মধ্যে না আমার একটা বিষয় খুব সন্দেহ হয়, আপনার পিঠে আদৌ কোনো মেরুদণ্ড আছে কিনা?
হ্যাঁ, কি? আমি আসলে হুকুমের গোলাম।
আচ্ছা জুলহাস ভাই, বাবা যদি হুকুম দেয় আমারে খুন করতে, আপনি কি আমার খুন করবেন?
আচ্ছা ঠিক আছে, টাকাটা আমি চাচির কাছে দিচ্ছি।
এই শার্টটা একটু ধুইয়া দিও, একটু দামি শার্ট তো, দেখো যেন ই না হয়ে যায়, ওই যে ছিঁড়া যেন না যায়। ধরো ধরো, ঠিক আছে। আর এক কাজ করো, প্যান্টটা যদি একটা।
একটা সহজ সরল পোলার পকেটে গাঞ্জার পুইরা ঢুকায়া দিয়া, পুলিশ দিয়া ধরায়া দিয়া তার মন পাখিরে খাঁচায় বন্দি করার কাহিনী, সেই কথা আজও আমি এই মনের গহিনে যত্ন কইরা পুইসা রাখছি।
মারে, মায়া মানুষের সব সময় একটু সাবধানে থাকতে হয়।
যে ওই নখ দিয়ে আমার খুসা দিতে আইব না, তার নখ আমি কাটটা ফেলাম।
আবার আবার সেই একই কথা, এত জিদ ভালো না, বারবার কইতেছে কিন্তু।